আচ্ছা, আমি যদি একটা প্রশ্ন করি, সেটা হলো সাকিব আল হাসানকে কি আমরা আর কখনো Bangladesh এর জার্সিতে কোনো ম্যাচ খেলতে দেখব? আমি যদি বলি দেখব না, তাহলে কেমন হয় ব্যাপারটা, বা আসলে আপনার অনুভূতি কেমন হবে? আমার কাছে মনে হচ্ছে সাকিব আল হাসানকে আমরা সৌভাগ্যক্রমে হোক দুর্ভাগ্যক্রমে হোক আর কখনো Bangladesh এর জার্সিতে কোনো ম্যাচ খেলতে দেখব না। কেন আমি এই কথা বলছি, এটা নিয়ে আজকের আলোচনা। সো চলুন শুরু করা যাক। দেখুন, সাকিব আল হাসান তার শেষ টেস্ট ম্যাচটি খেলেছিলেন গত টেস্ট সিরিজেই, এবং তিনি চেয়েছিলেন যে Bangladesh এর মাটিতে মিরপুরে তার শেষ টেস্টটি খেলার জন্য, এবং সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক পানি গড়িয়েছে এবং শেষ পর্যন্ত তিনি তার টেস্ট ম্যাচটি খেলতে পারেননি। তার মানে ধরে নেওয়া হচ্ছে যে তিনি তার শেষ টেস্ট ম্যাচটি খেলে ফেলেছেন। এটা তো গেল টেস্ট ফরম্যাট। সো এবার আসুন টি টোয়েন্টি ফরম্যাটের কথা। টি টোয়েন্টি ফরম্যাটের শেষ ম্যাচ তিনি আরও অনেক আগেই খেলে ফেলেছেন। তিনি টি টোয়েন্টি বিশ্বকাপের যে ম্যাচটি ছিল শেষ আফগানিস্তানের সাথে, এটাই ছিল তার শেষ টেস্ট টি টোয়েন্টি ম্যাচ। তাহলে টি টোয়েন্টি এবং টেস্ট দুইটা ফরম্যাট শেষ। সাকিব আল হাসান ব্যক্তিগতভাবে চেয়েছিলেন ওয়ানডে ফরম্যাটটা ক্যারি করার জন্য, এবং দুই হাজার পঁচিশ সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলে এবং Sakib ওডিআই থেকে অবসর নিতে চেয়েছিলেন। কিন্তু দেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি এখানে একটা বড় বাদ সেধেছে এবং Sakib কে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছিল। Sakib বোধহয় আমাদের ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টি টোয়েন্টি Sakib কে নিয়ে অনেক আলোচনা হচ্ছিল, Sakib বোধহয় ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ওয়ানডে ফরম্যাটে ব্যাক করবেন, কিন্তু শেষ পর্যন্ত Sakib নিজেই আসলে এখানে একটা বড় সমস্যা হয়ে আবির্ভূত হলেন। কিভাবে? Sakib BCB কে তিনটা শর্ত দিল। প্রথম শর্ত হলো Sakib এর যে ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে সেটা আনফ্রিজ করতে হবে। দুই নাম্বার, Sakib কে দেশে এসে খেলারও সুযোগ দিতে হবে। তিন নাম্বার, Sakib যেন দেশে এসে সেফ এক্সিট পায় সে ব্যবস্থাও করতে হবে। কিন্তু Sakib এর এই শর্ত BCB মেনে নিতে পারেনি, কারণ BCB রও কিছু রুলস রেগুলেশনস আছে, তাকে সেই রুলস রেগুলেশনসগুলো মেনেই চলতে হয়। তো এই যে Sakib দেশে তো খেলতে পারছেনই না এবং দেশের বাইরেও খেলছেন না, তাহলে Sakib কিভাবে খেলবে? সো এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, আমার কাছে মনে হয় এই পরিস্থিতি দুই একদিনে শেষ হবে না এবং চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত এই যে প্রবলেম, এই প্রবলেম সলিউশন হয়ে Sakib এর Bangladesh দলে ফিরে আসা, এটা আমার কাছে এক প্রকার অসম্ভবই মনে হচ্ছে। যেহেতু Sakib এর বয়স এখনই উনচল্লিশ, আরও দুই তিন বছর পরে Sakib Bangladesh দলে কামব্যাক করবে, এই ব্যাপারটাও আমি আসলে মেনে নিতে পারছি না, বা আমি সেই প্রত্যাশাও করছি না। সো তাহলে কি হলো ঘুরে ফিরে ব্যাপারটা? ঘুরে ফিরে এটাই হলো যে Sakib Bangladesh এর জার্সিতে তার শেষ ওডিআই ম্যাচটিও তিনি খেলে ফেলেছেন। দুঃখজনক হলে আমার কাছে এটি সত্য মনে হচ্ছে এবং সকল সাকিবিয়ানদের এটি মেনেই নেওয়া উচিত যে Sakib Bangladesh এর জার্সিতে হয়তো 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 আর কখনোই কোনো ম্যাচই খেলবেন না। আমরা বোধহয় সাকিব আল হাসানকে আর কখনোই Bangladesh এর জার্সিতে খেলতে দেখতে পারবো না। এটা আমার মতামত, আমি বিশ্বাস করি এমনটাই হতে চলেছে। আপনি যদি আমার সাথে একমত হন অথবা দ্বিমত পোষণ করেন, কেন করছেন সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ক্রিকেটীয় বিশ্লেষণধর্মী ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you, Allah Hafiz.